আমার ইউটিউব চ্যানেলে সাত লক্ষ ফ্যামিলি হয়েছে দেখে আমি সেই খুশিতে কি করব? বাড়িতে বিশাল বড় কেক কাটবো না বাড়িতে মাছ মাংস নিয়ে আসবো? আসুন তাহলে সেই সম্পর্কে এই ভিডিওতে আমরা জেনে নিই। তো গাইস, আজকে আমার ইউটিউব চ্যানেলে সাত লক্ষ ফ্যামিলি কমপ্লিট হয়েছে, আর এটা আমার কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট, জীবনে সব থেকে বড় একটা পাওয়া যেটা তোমাদের কাছ থেকে আজ আমি পেয়েছি। আজকে আমি অনেক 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 খুশি, কারণ আর তিন লক্ষ সাবস্ক্রাইবার হলে আমার ওয়ান মিলিয়ন মানে ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে। সত্যি মানে আমি ভাবতে পারছি না যে আমার চ্যানেলে আজ সাত লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এক সময় আমার ছিল সাতটা সাবস্ক্রাইবার, সত্তরটা সাবস্ক্রাইবার, সাতশো সাবস্ক্রাইবার, আর আজকে আমার হয়েছে চ্যানেলে সাতশো কে সাবস্ক্রাইবার, মানে সাত লক্ষ ফ্যামিলি আজকে আমার চ্যানেলে কমপ্লিট হয়েছে। আমি আর ঠাকুমা এখানে শুট করছিলাম, এই যে আমার স্ট্যান্ড, ঠাকুমা এখানে ভাত খাচ্ছে। আর এখন কারণ রোদের দিকে শুট করছি, আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, রোদরও উঠেছে কিন্তু তাও ঠান্ডা ঠান্ডা লাগছে। তাও আমি জ্যাকেটটা পরে আছি, এখন জ্যাকেট খুলে আবার একটু video শুট করবো, তারপর হাটে যাবো। ঠাকুমা সিঙ্গারা খেতে চেয়েছে, আর বাড়ির বাজার নেই, তো বাজার করতে হবে। আর আমাকে আজকে কলেজ যাওয়ার কথা ছিল, তো কলেজ গেলাম না বাজার করার জন্য। আমাদের শুট কমপ্লিট হয়ে গেল, আর এখন আমি চান করতে যাব। আর চান করার আগে ঠাকুমার হচ্ছে যে ঠাকুমা এখানে গুড়ি করছে গরুর খাওয়ার, তো আমি চান করার আগে ঠাকুমার চান করার জল আনবো, তারপর আমি চান করব। আর চান দান করে কারণ হাটে যাবো কারণ বলেছি তখন। আর শুট এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে আজকের মতো, মানে যেগুলো কালকে আমি আপলোড করবো তোমরা দেখতে পাবে। আর এই ঠান্ডার মধ্যে এখন আমাকে চান করতে হবে পুকুরে। সবাই কিন্তু সাবমার্সালে চান করে, আর আমাকে এখন চান করতে হবে পুকুরে। আর পুকুর সামনে কিন্তু চলে এসেছি আমি। আর এই পুকুরে কিন্তু আমি প্রায় তিন বছর ধরে নেমে চান করি না, আমি এই বালতি নিয়ে আসি, এই বালতি দিয়ে চান করি এই পুকুরে তিন বছর। আর জল কতটা আছে আমি ঠিক জানি না, আজকে দেখি পুকুরে আজকে নামবো যে কতটা জল আছে আজকে দেখবো। আর যে ঠান্ডা ছিল জল, বাপরে, বুঝতে পারছো যে পুকুরে জল কত ঠান্ডা হবে। আর তাও আবার এখন বাজে দশটা, আর এই দশটা দিকে চান করছি, উফ কি ঠান্ডা, সেই ঠান্ডা না আর্য, পুরো বরফ, গাটা যেটা কেমন লাগছে। আর চান করতে ডেলি যদি চান না করি তাহলে ঠান্ডা লাগে। আমি দুদিন দুদিন চান করিনি, কলেজে গেছিলাম তো পরপর সেই সাতটার দিকে বেরিয়ে গেছি, আর তখন কুয়াশা পড়েছিল প্রচুর, আর সেই ঠান্ডার মধ্যে চান করা যায়, তো দুদিন চান করতে পারিনি। তারপর ডেলি চান করি, কারণ ঠাকুমা বলে যদি ডেলি চান না করিস তাহলে ঠান্ডা লাগবে বেশি আরো। তো গাইস আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো। সবকিছু শুনে নিলাম যে ঠাকুমা কি কি আনতে বললো, তো আমার বুলেটটা নিয়ে এখন আমি বেরোবো। বুলেট সবার একটা স্বপ্ন থাকে যে একটা বাইক কেনার, তো আমার একটা স্বপ্ন আছে আমার সে বুলেট কেনার। তো সেজন্য আমি আমার সাইকেলটা এখন আমার স্বপ্ন যেহেতু পূরণ হয়নি, আমার সাইকেলটার নাম দিয়ে যেটা নিয়ে আমি চলি, তো সেজন্য নাম দিয়েছি আমার সাইকেলটা বুলেট। ঠাকুমা আসলাম, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা সব আনবো, হ্যাঁ ঠিক আছে আসলাম, ঠিক আছে। এর মা কি পড়লো দেখো ওইখানে, দেখো ওই যে কি পড়ে গেল ভাই, উঠা তো, উঠা তো। এখন যাবো গাজলে, গাজল দিকে বাজার টাজার করে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগবে। আর কি কি বাজার করি সব তোমাদেরকে এসে বলবো, সবটুকু তোমাদের শেয়ার করব যা যা পারি, আর সবটুকু তোমাদেরকে আপডেট দিব যে আমি ডেলি লাইফে যা যা করি বা ঠাকুমা যা যা করে সব তোমাদেরকে আপডেট দিব video র মাধ্যমে। তো সে তার আগে তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, তাতে যেন আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়।
আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা ধরে আমি সাইকেল চালিয়ে আমাদের প্রিয় শহর গাজল, সেইখানে আমি চলে আসি। গাজল হাটের মধ্যে যেখানে সবাই সাইকেল রাখে সেইখানে আমার সাইকেল আমি তারপরে রেখে দিই। সাইকেল রেখে তারপরে আমি সামনের দিকে এগোতে থাকি, কারণ আমার ঠাকুমা যেগুলো নিতে বলেছিল সেগুলো এই জায়গাতে পাওয়া যাবে না, সেই জিনিসগুলো পাওয়া যাবে হাটের একটু ভিতরে গেলেই। আর আমি তখন চলে আসি সবজি বাজারের ভিতরে।
তো গাইস ফাইনালি গাজল চলে এসেছি হাটে, আর এখন যাবো একটু কালী মন্দিরের ওখানে। আর ওখান দিয়ে যাবো হচ্ছে বাবা যে ঝুলা গুড় আনতে বলছিল ওটা আনতে যাচ্ছি। আর সামনে হচ্ছে আমাদের কালী মন্দির, আর কালী মায়ের ওখানে আগে প্রণাম করে তারপরে দিন আমার বাজারটা শুরু করবো।
তারপরে আমি অলিগলি দিয়ে ঢুকে আমাদের গাজল কালী মায়ের মন্দিরের ওখানে চলে আসি। আর এই কালীমা খুবই জাগ্রত। কালীমাকে প্রণাম করে তারপরে চলে আসি একটা দোকানে, কারণ বাবা নিতে বলেছিল ঝুলাগুড়। সামনে যে দাদাকে দেখতে পাচ্ছ এই দোকানটা সেই দাদার, আর আমার বাবা এই দোকান থেকেই বেশিরভাগ ভিন্ন ধরনের বাজার করে থাকে। তারপরে আমি যে ঝুলাগুড় নিয়েছিলাম সেই ঝুলাগুড়ের টাকা দিয়ে সামনের দিকে এগোতে থাকি, কারণ আমার যে আরো বাজার করার বাকি আছে। আমি যখন সামনের দিকে video করতে করতে আসি তখন অনেক লোক আমার দিকে তাকিয়েছিল, ভাবছিল ছেলেটা কি করে ফোন দিয়ে। হঠাৎ করে আমি পেয়ে গেলাম একটা দাদুর দোকান, কারণ সেই দাদু লঙ্কা বিক্রি করছিল। আমি তখন সেই দাদুর দোকান থেকে হাফ কিলো লঙ্কা নিয়ে নিই। আবার আমি আরেকটা গলির মধ্যে দিয়ে সামনের দিকে এগোতে থাকি, কারণ সামনে ছিল মাছের বাজার। আর সেই মাছ বাজারে এসে দেখি অনেক মাছ উঠেছিল। আর আমি ভাবছিলাম মাছ কেন এখানে নিচে ফেলে রেখেছে, কারণ এগুলো মাছ ডাক উঠাচ্ছিল তখন। এইসব মাছ কিনে যারা বিক্রি করে তারা এইসব মাছ কিনে। আর আমি তখন ভাবছিলাম বাজার থেকে কি মাছ কিনা যায়, খুব কনফিউজে ছিলাম যে কি মাছ কিনবো। ঠাকুমা তো কোনো মাছের কথা বললো না, কোনো মাছ তো নিতে বলেনি। তারপরে আমি একজনের দোকান থেকে হাফ কিলো পাঙাশ মাছ কিনে নিই, কারণ এই পাঙাশ মাছ খেতে আমার খুব ভালো লাগে। আর এই পাঙাশ মাছ শুধু আমার খেতে ভালো লাগে না, আমার বাড়ির সবারই ভালো লাগে। মাছ কেনার পর তারপরে আমি চলে যাই সবজি বাজারে, কারণ ঠাকুমা অনেক সবজি কিনে নিয়ে যেতে বলেছে। আর বাজারের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সবজি উঠেছিল, কোনটা থেকে কোনটা নিব সেটাই ভাবছিলাম আমি। আমার তখন মনে হচ্ছিল গোটা সবজি বাজারটাই যেন তুলে বাড়িতে নিয়ে যায়, তাহলে অনেকদিন ধরে সেই সবজিগুলো খেতে পারবো। আমি তখন একটা কাকিমার দোকান থেকে দু কিলো আলু কিনে নিলাম।
বাড়ি চলে এসেছি বাজার করে, আর গাজল থেকে আসার সময় video করলাম না। আর বাড়ি এসে দেখি ঠাকুমা এখানে রান্না করা শুরু করে দিয়েছে। আর আমি বলেছিলাম যে গ্যাসে এসে গ্যাসে রান্না করব, তো ঠাকুমা তার আগে শুরু করে দিয়েছে যে মানে খিদে পেয়ে যাবে এসে। আর ঠাকুমা এখানে আলু কাটছে, কারণ বাজার গাজল থেকে বাজার করে নিয়ে আসলাম। আর গাজল থেকে মাছ নিয়ে এসেছি, মাছ পাঙাশ মাছ ঠাকুমা খেতে ভালোবাসে। আর আজকে মাছের দাম খুব সস্তা ছিল, অনেক মাছ উঠেছিল আজকে আমাদের গাজল হাটে। তো সেই জন্য ঠাকুমা ঠাকুমা এর আগে বলছিল যে পাঙাশ মাছ আনতে, তো আজকে পাঙাশ মাছ নিয়ে এসেছি। এই যে এখানে পাঙাশ মাছ আছে গামলার মধ্যে, আর ঠাকুমা ওখানে তরকারি কাটছে। আচ্ছা কি কি রান্না করবা মাছ দিয়ে?
মাছ দিয়ে আলু দিয়ে কপি দিয়ে। ভাই তোমরা সবাই আসো, আজ রান্না করছি পাঙাশ মাছ, তোমরা আসো খাইয়ে যাও।
আজকে ঠাকুমা পাঙাশ মাছ রান্না করবে, সবাইকে আসতে বলেছে। আলু দিয়ে কপি দিয়ে মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো ভাজা করবে, সবাইকে আসতে বলেছে, সবাই কিন্তু চলে এসো, ঠিক আছে? ঠাকুমা খেতে চাইছিল সিঙ্গারা, তো সিঙ্গারা আনেনি, সিঙ্গারার বদলে আমি টোস্ট বিস্কুট যেগুলো হয় ঠাকুমা এগুলো অনেকক্ষণ পরে খায় ঠাকুমা। আর ঠাকুমা তুমি সিঙ্গারা খেতে চাইছিলে না? তুমি সিঙ্গারা খেতে চাইছিলে না দিদি তাকাও?
হুম
হ্যাঁ সিঙ্গারা নিয়ে আনবো বিকালে, দেখি সন্ধ্যার দিকে হয়নি, কিন্তু আমি যখন গেছিলাম তখন সিঙ্গারার দোকান ছিল, আমি ভুলে গেছিলাম। দেখি মশাদিক থেকে সিঙ্গারা নিয়ে আসবো, ঠাকুমা যে চারটা খেতে চাইছিল আমি পাঁচটা নিয়ে আসবো ঠাকুমার জন্য সিঙ্গারা। ঠাকুমা আজকে আমার চ্যানেলে সাত লক্ষ ফ্যামিলি কমপ্লিট হয়েছে, তোমার কতটা ভালো লাগছে সবাইকে বলো।
হুম আমার খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আজকেই কমপ্লিট হলো, এর আগে বলেছিলাম এক দেড় মাস আগে বলেছিলাম না যে আমার চ্যানেলে ছ লক্ষ ফ্যামিলি কমপ্লিট হয়েছে, তো দেড় মাস পাক্কা দেড় মাস পর আজকে আমার চ্যানেলে সাত লক্ষ মানে সাতশো কে ফ্যামিলি কমপ্লিট হয়েছে।
হুম
কোনোদিন ভাবতে পারছো কোনোদিন ভাবতে পারছো যে সাত লক্ষ ফ্যামিলি আমাদের সাথে আছে?
ভালো।
তো thank you সবাইকে পাশে থাকার জন্য।